আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় সকাল ছয়টা তিরিশ মিনিট। ঘুম থেকে উঠেই একদম রান্নাঘরে চলে, হাত মুখ ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। শ্রেষ্ঠর জন্য এখন আমি হচ্ছে নাস্তা রেডি করছি। যেদিন টিফিনে একটু হালকা পাতলা কিছু দেই সেদিন হচ্ছে সকালবেলা ওটস দেই, আর যেদিন যেদিন হচ্ছে টিফিনে ভারী কিছু দেই সেদিন হচ্ছে সকালবেলা শুধু দুধ দেই। এত সকালবেলা কিন্তু কোনো বাচ্চাই কিছু খেতে চায় না, শ্রেষ্ঠও খেতে চায় না, কিন্তু তারপরেও জোর করেই হচ্ছে একটু খাইয়ে দিই আর কি। শ্রেষ্ঠ ক্লাস শুরু হয় সাতটা পঁয়ত্রিশ থেকে, আর আমরা এখান থেকে বের হই সাতটা পনেরোতে। দেখা যায় পনেরো বিশ মিনিট মতো লেগে যায়, আর একটু আগে যাওয়ার চেষ্টা করি সামনে সিট পাওয়ার জন্য। আজকে হচ্ছে শ্রেষ্ঠকে ওটস দিচ্ছি। এখন সব সময় মানে কলা দেই না, দেখা যায় ওটস, দুধ আর সামান্য একটু চিনি দেই, কারণ সবসময় কলা ঘরে থাকে না, নষ্ট হয়ে যায়। আর এটা অভ্যাস করে নিয়েছি। আর এখানে অল্প একটু করে ওটস দিয়েছি যাতে করে বেশি মুখে না লাগে। যাই হোক, শ্রেষ্ঠ নাস্তা রেডি করে ফেলেছি। আর এখন আমি হচ্ছে টেবিলে দিচ্ছি। আর ওকে ডাকছিলাম যে আসো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, কারণ ওর নাস্তা দিয়ে তারপর টিফিন রেডি করতে হয়, তারপরে হচ্ছে বের আমাকে রেডি হতে হয়। আর এখন শ্রেষ্ঠ নিজেরটা নিজে রেডি হতে পারে, সেজন্য আমাকে কষ্ট করতে হয় না। কিন্তু একটা জিনিস কষ্ট করতে হয় যে খুব বেশি ডাকাডাকি করতে হয়। যাই যাই হোক, আমরা বের হয়েছি, রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। শীতের সকাল, দেখতেই পাচ্ছেন কুয়াশা পড়েছে হালকা পাতলা। এখনো খুব একটা বেশি কুয়াশা পড়েনি, সামনে হয়তো পড়বে। শ্রেষ্ঠকে স্কুলে দিয়ে চলে এসেছি একদম বাসায়। বাসায় এসে একদম রান্না ফ্রেশ হয়ে বোরখাটা খুলে একদম চলে এসেছি রান্নাঘরে, কারণ আমাকে আবার হচ্ছে ওকে আনতে যেতে হবে, সেজন্য হচ্ছে একটু তাড়াহুড়া করছি।
আর আজকে হচ্ছে আমি শ্রীচন্দন ভাজি করব, সেজন্য হচ্ছে শ্রীচন্দনগুলো হচ্ছে ভালো করে খালাকে দিয়ে কাটিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি প্রেসার কুকারে দিয়েছি। প্রেসার কুকারের মধ্যে হচ্ছে আমি একটু হলুদ, মরিচ, আদা বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে লবণ আর পানি দিয়ে একটু সেদ্ধ করে নিই, মানে দুটো সিটি দিলে হালকা একটু সেদ্ধ করে তারপরে হচ্ছে রান্না করি। আর এখানে মরিচ দেওয়ার সময় দেখলাম যে কন্টেনারে হচ্ছে মরিচ নেই, সেজন্য হচ্ছে অল্প করে মরিচ আর ধনের ফাঁকি ভরে নিলাম। কন্টেনারটা একটু পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর জায়গার মধ্যে একটু পড়েছে, সে জায়গাটা একটু ক্লিন করে নিচ্ছি। আমি হচ্ছে এখন মরিচের ফাঁকিটা দিয়ে নিচ্ছি। শ্রীচন্দন যদি ফ্রিজে থাকে তাহলে তো আমি তিনটা থেকে চারটা সিটি দিই, আর যদি দেখা যায় যে আজকে এনেছি তাহলে এক থেকে দুটা সিটি দিই, তারপরে হচ্ছে আমি রান্না করি। গ্যাস একটু সাশ্রয়ের জন্য এসব করি আর কি। রাইস কুকার আর প্রেসার কুকার কুকারে রান্না করতে অভ্যস্ত হয়ে গিয়েছে, আমার কাছে ভালোই লাগে রান্না করতে। আর এখানে চুলার মধ্যে হচ্ছে শ্রীচন্দন সেদ্ধ হতে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি কিছু মাছ, টাটকিনি মাছ ভাজবো, সেজন্য হচ্ছে হলুদ, মরিচ, ধনে ফাঁকি, লবণ আর হচ্ছে একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। আর শ্রেষ্ঠর জন্য হচ্ছে আমি এক পিস আলাদা করে ভেজে রাখবো, আর সবগুলো হচ্ছে ভেজে তারপর রান্না করবো আজকে। হাত লাগাতে চাইনি, যাই হোক তারপর হাতটা লাগাতেই হলো। মশলাগুলো হচ্ছে ভালো করে ঝাঁকানোর পরও হচ্ছে লাগছিল না, কারণ পাত্রটা বেশি বড় হয়ে গিয়েছিল। যাই হোক মাছগুলো মাখিয়ে রেখে আমি রান্নায় চলে এসেছি। এখন হচ্ছে আমি শ্রীচন্দন ভাজিটা ডিম দিয়ে করে নেব। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা অবশ্য একটু বেশি হয়েছে, যাই হোক শ্রেষ্ঠ অবশ্য এখন পেঁয়াজ খায় না বিধায় কম করে দেই, কিন্তু ভাজি টাজি হলে একটু পেঁয়াজ বেশি করে দিলে কিন্তু ভালো লাগে। এখানে আমি কিছু পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, তারপর একটা ডিম দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা একটু ভালো করে ভেজে নিব। তারপর হচ্ছে এই যে এখানে যে সেদ্ধ করেছি সেই সেদ্ধ শ্রীচন্দনটা হচ্ছে আমি এখন কড়াইতে দিয়ে দিব। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন, কারণ আপনারা একবার করে দেখেন, দেখবেন ভালো লাগবে। আর আপনাদের সময়ও অনেকটা সাশ্রয়ী হবে এবং যারা সিলিন্ডার ব্যবহার করেন তাদের কিন্তু সিলিন্ডার গ্যাসটাও অনেকটা সাশ্রয়ী হবে।
এখন আমি সেই চন্দন আর ডিম ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখন অল্প আঁচে রেখে দিব। অল্প অল্প আঁচ বলতে ওইটা একটু ভাজা ভাজা করে নিব। আর আরেক চুলায় হচ্ছে আমি মাছগুলো এখন ভেজে নেব। টাটকানি মাছগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে নিচ্ছি। সে মাছ খেতে খুব পছন্দ করে, বিশেষ করে ভাজা মাছ। ভাজা মাছটা দিলে ও খুব অনেকটি ভাত একসাথে ভাজা মাছ দিয়ে খেতে পারে। যাই হোক, দেখতে পাচ্ছেন সেই চন্দন ভাজিটা কিন্তু অলরেডি ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নিলাম, বারবার নাড়াচাড়া করে দিয়েছি অফ ক্যামেরায়। যাই হোক, মাছগুলো দেখতে পাচ্ছেন এক এক করে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমার সেই চন্দন ভাজি অলরেডি হয়ে গিয়েছে, আমি ভাজা ভাজা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে যখন দেখবেন একদম পানি শুকিয়ে গিয়েছে, একটু তেলের উপরে চলে এসেছে, তখন ভাজিটা নামিয়ে ফেলবেন। এ ভাজিটা চিংড়ি মাছ দিয়েও আহ করা যায়। শ্রেষ্ঠ বাবা তো চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমার একটু অ্যালার্জি সমস্যার কারণে আজকে হচ্ছে ডিম দিয়ে রান্না করেছি। আর আমার কাছে কিন্তু ডিম দিয়েই বেশি ভালো লাগে। আমার হাজবেন্ড বলে যে আমি বলে ডিম পছন্দ করি, সেজন্য হচ্ছে ডিমের যাই দিয়ে রান্না করি না কেন ডিমের আহ সবকিছু তোমার আমার ভালো লাগে। এটাও হতে পারে, যার যেটা পছন্দ সেটা কিন্তু সবসময় তার ভালো লাগে, সব জিনিস দিয়ে ভালো লাগে। আর এখন আমি হচ্ছে মাছ রান্না করব। মাছটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে, ভাজা মাছগুলো আমি এখন রান্না করব। রাগের মাথায় কিন্তু আমরা সবসময় অনেক কিছু অনেককে বলে থাকি, কিন্তু এটা কিন্তু আমাদের একেবারেই ঠিক না। রাগের মাথায় কাউকেই খুব বেশি আঘাত করে কথা বলা একদমই উচিত নয়। কারণ আপনি হয়তো রাগ করে কিছু কথা বলে শান্তি পেলেন, কিন্তু আরেকজন তো খুবই কষ্ট পেল। আর মন থেকে যদি একবার মানে কষ্ট লাগাটা হচ্ছে আল্লাহর দরবারে পৌঁছে যায়, তাহলে কিন্তু সে যতক্ষণ না তার কাছে আপনি ক্ষমা না চাবেন, সে আপনাকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। সেজন্য হচ্ছে রাগ হোক আর যাই হোক, আমরা অনেক সময় অনেক আছে যারা কুটু কথা বলি, একজনকে আহ খোঁচা দিয়ে কথা বলি, ভালো লাগে মনে হয় বললে, কিন্তু এইসব করা এই কথাগুলো কিন্তু একেবারে আমাদের বলা উচিত না। আমাদের অনেক ধৈর্যশীল হওয়া উচিত। রাগের মাথায় অনেক কথা বলার পরেও আমি হয়তো ক্ষমা চাবেন আমার কাছে, কিন্তু আমি হয়তো আপনাকে সবকিছু পরিস্থিতি অনুযায়ী ঠিক আছে ক্ষমা করে দিব, কিন্তু মনের ভিতরে যে একটা কষ্ট থেকে যায় সেটা কিন্তু হাজার কিছু দিয়েও কিন্তু সেটা আর পূরণ করা সম্ভব না। সেজন্য কথাবার্তা একটু সতর্কতার সাথে বলা উচিত।
আর আমরা কি করি, একজনের রাগ অন্যজনের উপরে কিন্তু ঢালতে বেশি পছন্দ করি। আর বিশেষ করে বাচ্চাদের সাথে দেখা যায় বড় একটা কথা বলছে, সেটা রাগটা আমরা বাচ্চাদের উপরে বেশি প্রয়োগ করে থাকি, বিশেষ করে আমরা মারা। আমার কাছে মনে হয় এটা একদমই ভুল, কারণ বাচ্চা মানুষটা ছোটবেলা থেকে যদি আপনার এই রাগ দেখে কিংবা আপনার এই যে ও কিন্তু বুঝছে না যে আপনি ওকে কিসের জন্য বকা দিচ্ছেন, ওর মধ্যে কিন্তু একটা ভুল ধারণা সৃষ্টি হবে, মার প্রতি একটা বিরূপ ধারণা সৃষ্টি হবে যে মা মনে এরকমই, যে কোনো অন্যায় না করার পরেও হচ্ছে বকাঝকা করছে। সো রাগ হলেও একটু ধৈর্য সহকারে সেটাকে সামলানো উচিত। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আমার কথায় কোনো ভুলভ্রান্তি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যে সকল আপু এবং ভাইয়া এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি করে নেবেন। আর একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না প্লিজ। আপনার ছোট্ট একটি লাইক আমার ভিডিও আপনার মতো আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিও খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরা ডালটা রান্না করে নিয়েছি, মাছটাও রান্না করে ফেলেছি, আর হচ্ছে শ্রীচন্দন শ্রীচন্দন ভাজিটা করে ফেলেছি। আর ওই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটা আমি শেষটার জন্য ভেজে রেখেছি, ও দেখলে খুব খুশি হয়। আর এই দেখতে পাচ্ছেন মাছের কালারটা কিন্তু খুবই ভালো হয়েছে, আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আর আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।